চার্চ কলেজের ছাত্রী রাহা ও দরিদ্র পরিবারে জন্ম নেওয়া রাফিনের মধ্যে বন্ধুত্ব থেকে জন্ম নেয় প্রেম। রাফিনের সংসারের টানাপোড়েনে সামলে নিতে রাহা নিজেও সংগ্রামে নেমে পড়েন। একসময় শোরুমে কাজ করতে গিয়ে রাফিনের ঘনিষ্ঠতা বাড়ে ধনীর মেয়ে জেরিনের সঙ্গে, যিনি তার পরিবারকে বড় ধরনের আর্থিক সহায়তাও দেন। এতে রাফিন দূরে সরে যেতে থাকলে এক পর্যায়ে রাহা রেস্তোরাঁয় তাদের দেখে উত্তেজিত হয়ে ঝামেলায় জড়িয়ে পড়েন, যার ভিডিও ভাইরাল হয়। পারিবারিক চাপ ও পরিস্থিতির জটিলতা শেষে রাহা নিজেই রাফিনকে সেরে সরে দাঁড়ান। এমনই এক ত্রিভুজ প্রেমের গল্পে নির্মিত হয়েছে ক্যাপিটাল ড্রামার নতুন নাটক হৃদয় গভীরে। মেজবাউদ্দিন সুমনের চিত্রনাট্য ও রুবেল হাসানের পরিচালনায় এতে রাফিন চরিত্রে ফারহান আহমদ জোভান, রাহা চরিত্রে তানজিম সাইয়ারা তটিনী এবং জেরিন চরিত্রে অভিনয় করেছেন মারিয়া শান্ত। পরিচালক বলেছেন, ক্যাপিটাল ড্রামার সঙ্গে এটি আমার দ্বিতীয় কাজ। এর আগে মুশফিক রহমান ও কেয়া পায়েলকে নিয়ে অনেকদিন পর নির্মাণ করেছিলেন, যেটি প্রায় একুশ মিলিয়ন দর্শক দেখেছেন। সেই ধারাবাহিকতায় হৃদয় গভীরে গতানুগতিক ধারার বাইরে একটু ভিন্ন ধাঁচের গল্প। গেল মাসে এই নাটকটি শুটিং শেষ করেছি। এখানে জোভান থেকে শুরু করে তটিনী, মারিয়া প্রত্যেকেই দারুণ কাজ করেছেন। দর্শকরা কাজটিকে পছন্দ করবেন বলে আমার বিশ্বাস।